নাগচম্পা গাছে যাদের ফুল আসতে চাইছে না বা নাগচম্পা গাছটা এমন সিচুয়েশনে এসেছে যে আপনি বুঝতে পারছেন না যে রিপোর্ট করতে হবে কি করতে হবে না, তো মেনলি তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি যে কিভাবে নাগচম্পা গাছে প্রচুর ফুল আনা যায় বা এমন কোনো সিচুয়েশনের মধ্যে পড়লেন যে সেটা কিভাবে রিপোর্ট করতে হবে, সবকিছু নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। আর আমার ভিডিওসগুলো যাদের ভালো লাগে তারা প্লিজ লাইক কমেন্ট করবেন, আর আপনাদের কমেন্ট হিসেবেই কিন্তু আমি ভিডিও বানাতে পারবো, মানে আপনারা কিরকম চাইছেন সেটা আমি বুঝতে পারবো। আর যারা এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, তাহলে আপনারা কি আমার নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন আর কি। তো আজকে চলুন আমি এই নাগচম্পা গাছটা রিপোর্ট করব। এটা হচ্ছে ফাইনাল অবস্থা। আর এই যে অবস্থাটা দেখছি সেটা নাগচম্পা গাছে আগের বছর ফুল হয়েছিল, তারপরে এইরকম অবস্থায় এসেছে গাছটা। আর শীতের সময় আমি পুরো pruning করিয়ে দিয়েছিলাম, আর সামান্য কুড়িয়ে এসেছে, কিন্তু গাছটা মানে ভালো ফুল দেবে এরকম সিচুয়েশনের মধ্যে নেই, মানে পুরো শেকড়ে ভর্তি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন মাটিটাও প্রচুর স্টিকি হয়ে গেছে, আর টবটা একেবারে ফাটিয়ে দিয়েছে। এই অবস্থাতে যদি আমি রিপোর্ট না করি, আর এই অবস্থাতেই জল বা খাবার আমি যাই দিই না কেন, গাছটা কিন্তু নিতে পারবে না। এই জন্য আমি একটা নতুন টব বাছাই করব, একই সাইজেরই টব নেব, তো জাস্ট এটাকে আমি রিপোর্ট করব। টবের চারপাশে যে ব্রাঞ্চ রুটগুলো থাকে সেগুলো কিন্তু একেবারে মৃত হয়ে গেছে। এবার তার ফলে যে গাছ খাবার পাবে সেটা কিন্তু পেতে পারছে না। তো এই অবস্থাতে থাকলে আপনার গাছে কুড়ি হলেও সেই কুড়ি কিন্তু ঝরে পড়বে। তো এই জন্য এখন গাছে কিন্তু প্রপার খাবার দিতে হবে, আর খাবার দেওয়ার সিচুয়েশনটা আপনাকে ঠিক করতে হবে। এইরকম অবস্থায় খাবার দেবেন না সেটা চেঞ্জ করে দেবেন। তো এখন আমি যদি কিছুটা মাটি তুলেও খাবার দিই তবুও কিন্তু গাছটা নিতে পারবে না, মানে টবটাই পুরো ফাটিয়ে দিয়েছে। তো এই অবস্থায় রিপোর্ট করা ভীষণই জরুরি। শুধু এই গাছ বলে না, যে কোনো গাছে যখন দেখবেন এইরকম সিচুয়েশন হয়েছে তখন অবশ্যই তাকে রিপোর্ট করবেন। তো নাগচম্পা গাছে বর্ষাতে প্রচুর ফুল আসে, তো ঠিক আমি বর্ষার আগেই কিন্তু এটা চেঞ্জ করে দিয়েছিলাম। আর কারো যদি এরকম সিচুয়েশন হয়ে থাকে তবে বর্ষা পড়লেও কোনো অসুবিধা নেই, আপনারা চেঞ্জ করে দেবেন, তাহলে আপনার যে ফুল কুড়ি থাকবে কোনোটাই নষ্ট হবে না, সেটা আবার পুনরায় আবার ধরতে শুরু করবে আর ঝরেও পড়বে না। তা এখন আমি চারপাশটা পরিষ্কার করে নিয়ে এবার গাছটাকে উঠিয়ে ফেলবো। তো কিরকম অবস্থা হয়েছে দেখুন, এতটা স্টিকি হয়ে গেছে যে মানে মাটিটা খোঁড়াও করে গাছটা তোলা যাচ্ছে না, মানে এত সাংঘাতিক পরিস্থিতি হয়ে গেছে। তো এই গাছটা মোটামুটি পরিষ্কার হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি। আর তুলে নিয়েই আর চারপাশে যে শেকড় আছে সেগুলোকেও কিন্তু কাটতে হবে, সেগুলোও কেটে একবারে ফ্রেশ করে ফেলবো। তো এই গাছটা একটা ব্যাপার আমি লক্ষ্য করেছি, আপনাদেরকে ওটা শেয়ার করবই। মানে গাছটাতে কিন্তু কুড়ি ছিল, তা আমি রিপোর্ট করার পরেও কিন্তু কুড়িগুলো ঝরে যায়নি, ওই অবস্থাতেই ছিল, আবার সেখান থেকে ফুলও হয়েছিল। তো দেখতে পাচ্ছেন পুরো রুটে কিভাবে পুরো ঘিরে ফেলেছে, একবার প্রচুর মানে রুটও হয়ে গেছে, আর চারপাশের যে রুটটা এটা একেবারে মৃত হয়ে গেছে। মৃত হওয়ার কারণে খাবারটা নিতে পারছে না। এবার এই মৃত রুটগুলোকে যখন আমি ছাড়িয়ে ফেলবো, তখন আমি খাবার দিলে তখন আবার নতুন করে রুট গজাবে আর আপনার খাবার নিতে পারবে। আর ছাদ বাগানের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনি যে গাছই লাগান না কেন, সেটা ইনডোর হোক, আপনার ঘরের ভিতরে কোনো গাছ হোক বা ছাদের মধ্যে কোনো গাছ হোক, যে কোনো গাছ লাগানো কেন, মাটিটা হচ্ছে বিশাল ফ্যাক্টর। আপনি মাটি কিরকম লাগাচ্ছেন, মানে মাটি কিরকম ব্যবহার করছেন, তার উপরে ডিপেন্ড করবে আপনার গাছ কতটা ভালো হবে। মাটি যদি আপনি ঠিকঠাক ব্যবহার না করতে পারেন তাহলে গাছের হেলথ কিন্তু ভালো হবে না। আর তার সাথে সাথে তো আরো অনেক কিছু থাকে, যারা নতুন ছাদ বাগান করেন তারা অনেক সময় ফেস করেন এই জিনিসগুলো, গাছ ভালো হতে চায় না, পোকামাকড়ের আক্রমণ হয়ে যায়। আমি অনেক নতুন ছাদ বাগানিতে
দেখেছি।
যায় যে গাছ আর করতে পারবো না, বাদ দিয়ে দেবো এরকম। তো আমি সেই সমস্ত নতুন ছাদ বাগানিদেরকে বলতে চাই যে আপনারা মাটিটা প্রপার ভাবে তৈরি করুন, আর কখন গাছটাকে কিভাবে কেয়ার নিতে হবে সেটা ফলো করুন, দেখবেন যে আপনার গাছ কিন্তু খুব হেলদি হবে। আমিও একটা সময় ছিলাম যে সেখানে আমি মানে ইউটিউব দেখে দেখেই কিন্তু আমিও গাছ করা শিখেছি। এখন আস্তে আস্তে কিন্তু এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে। তো যা হোক, গাছটা আমার পরিষ্কার হয়ে গেল। আর এই যে টবটা নিয়েছি, এর ড্রেনেজটা ঠিকঠাক করে নিচ্ছি, একটু খোলান কুচি চারিদিকে দিয়ে দিচ্ছি যাতে জল পাসটা ভালোভাবে হয়। এখন তো বর্ষাকাল, আর এইসব গাছ হচ্ছে পার্মানেন্ট গাছ, এই গাছগুলোতে আমাদের ড্রেনেজ সিস্টেমটা কিন্তু ভালো রাখতে হয়। তারপরে আমি কিছু শুকনো পাতা দিয়ে দিচ্ছি। শুকনো পাতা থেকে প্রচুর পরিমাণে পটাশিয়াম পাই। তো পটিং মিক্সারে অবশ্যই শুকনো পাতা রাখবেন, শুকনো পাতা খুব ভালো জিনিস আর কি গাছ বসানোর জন্য। তা আমি এখন গার্ডেনের ওই যে মাটিটা আমি ব্যবহার করে রেখেছিলাম, মানে টবে যে মাটিটা ছিল সেটাই আমি কিন্তু ব্যবহার করছি। আর এটাকে জাস্ট মানে ভালো Potting mixture তৈরি করার জন্য এর সাথে আরো অন্য কিছু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি গোবর সার আমার কাছে ছিল না, তবে কারো কাছে যদি ঘুটো বা ডাম কেক এটাকে বলে, যারা আর কি অন্য ভাষাভাষী তারা না বুঝতেও পারেন, আমরা বাঙালিরা এটাকে ঘুটো বলে থাকি। সেই ঘুটোটাই কিন্তু আমি ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, জলের সাথে গুলে যায়। আর এখানে কিছু কাঠের গুঁড়ো, সেই গুঁড়োটা দিচ্ছি। আর কোকোপিট সামান্য একটু ছিল, 1 টিস্পুন মতো, সেটাও মিশিয়ে দিচ্ছি। যেহেতু এই গাছগুলোতে খুব জল লাগে, কিন্তু নাগচম্পাতে বেশ জল লাগে। আমি তো এখন যা গরম পড়েছে দুই বেলা করে জল দিই। তাহলে এই পটিং মিক্সারে যদি আপনি কাঠের গুঁড়ো বা ধানের তুষ বা কোকোপিট, এর যে কোনো জিনিস আপনি যে কোনো একটা দিতে পারেন। তা আমার কাছে অল্প অল্প ছিল বলে সব রকমের একটু দিয়ে দিলাম। কোকোপিটও দিলাম আর কাঠের গুঁড়োও দিলাম, আর তার সাথে শিংকুচি, হাড়কুচি সব 1 চামচ করে মিশিয়ে নিচ্ছি। এটা এই টবের পরিমাপে করছি আমি আর কি। এটা 8 ইঞ্চির টব, 8 ইঞ্চির পরিমাপে টবে সব 1 চামচ করে নিয়ে নিচ্ছি। আর 1 চামচ এপসম সল্ট দিয়ে দিচ্ছি। এপসম সল্ট খুব গুরুত্বপূর্ণ একটা সল্ট। এই সল্টটা ম্যাগনেসিয়ামের ঘাটতি থেকে গাছকে বাঁচায়। আপনার গাছের পাতা হলুদ হয়ে যাবে না, এইটুকু আমি বলতে পারি। হলুদ হবে না, ফুল বা ফল পড়ে যাবে না। এই জন্য এপসম সল্টটা যারা নতুন ছাদ বাগান করেন তারা অবশ্যই রাখবেন। আমি 1 চামচ মতো ফাঙ্গিসাইড দিয়ে দিলাম, সাফ ফাঙ্গিসাইড। আপনাদের কাছে এটা না থাকলে হলুদ গুঁড়ো দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার মিক্সচারটা আমি ভালো করে মিক্স করে নেব। আর এখানে বালতিতে কম্পোস্ট, তো সেখান থেকেই মোটামুটি এটা প্রায় আমার হাতে দুমুঠো মতো এরকম নিয়ে নিলাম, দিয়ে সবটা একবারে মিক্স করে নিচ্ছি। আর এই কম্পোস্ট সার কত ইজি তৈরি করা যায় সেই ভিডিও দেওয়া আছে, আপনারা জাস্ট দেখতে পারেন যারা জানেন না আর কি যে কিভাবে করতে হয়, তো সেটা দেখে নিতে পারেন। বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না, দু একটা জিনিস কিনে নিলেই ছাদ বাগান করা যায়, এমন কিছু খরচ হয় না। আর এরপরেও আমি অনেক ভিডিওতে দেখাবো আপনারা কাটিং থেকে কিভাবে চারা করবেন। আমরা যদি এদিক ওদিক থেকে ব্রাঞ্চ কাটিং নিয়ে আসতে পারি জোগাড় করে, তাহলে খুবই তো কম খরচে আমরা গার্ডেন করে ফেলতে পারি, এটা কোনো অসুবিধা নেই। একটা গাছ থেকেই 10টা গাছ বাড়াতে পারি। তো জাস্ট এইগুলো যদি আপনারা একটু ফলো করেন, শিখে নেন, তাহলে দেখবেন খুব কম খরচে করে ফেলতে পারবেন। তো এখানে আমি কিছু ডিএপির দানা দিয়ে দিলাম একটা লেয়ার দেওয়ার পরে। তারপরে এবার আর একটা এই যে মিক্সারের লেয়ারটা সেটা দিয়ে দিচ্ছি। এবার গাছটা আমি বসিয়ে দিচ্ছি। এবার যে মিক্সারটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এখানে ডিএপিটা এই কারণে দিলাম, যেহেতু গাছটা প্রায় শেকড়গুলো মৃতপ্রায় হয়ে গেছিল, আমি অন্যান্য খাবারও দিয়েছি জৈব খাবার, তার সাথে ডিএপি যদি আপনাদের না থাকে তা না দিতে পারেন, তবে থাকলে অবশ্যই দেবেন, তাহলে র্যাপিড গ্রোথটা হয়ে যাবে আর যে মানে কুড়ি ধরে আছে সেগুলো আর নষ্ট হবে না। মানে এপসম সল্ট আর ডিএপিটা খুব গুরুত্বপূর্ণ এই পটিং মিক্সারের জন্য। আর না থাকলে এটা অ্যাভয়েড করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি জাস্ট একটু চেপে দিলাম আর একটু শেডে রেখে দিলাম, আর নর্মাল জল দিয়ে দেবো, আর কিচ্ছু না, শেডের তলায় রেখে দিয়েছি।
আর এই অবস্থায় গাছটা থাক, আর প্রায় কিছুদিন পরে দেখাবো, মানে মোটামুটি 10 থেকে 12 দিনের মধ্যে দেখবেন গাছটার অনেকটা চেঞ্জ চলে এসেছে। তো এই রকম Potting mixture ব্যবহার করুন, দেখবেন গাছ হবে অনেক হেলদি আর ফুল ফলে ভরে যাবে। এটা আপনাদেরকে বলতে পারি। তো জাস্ট আপনাদেরকে চেঞ্জটা দেখাচ্ছি যে কিরকম হয়েছে। আর আরেকটা জিনিস বলি, যদি এপসম সল্ট বা ডিএপি আপনাদের কাছে না থাকে তাহলে এই পটিং মিক্সচারে একটু পেঁয়াজের খোসা দিয়ে দিতে পারেন, কলার শুকনো খোসা। আর আরেকটা জিনিস দিতে পারেন, সেটা হচ্ছে খোল, সরিষার খোলের গুঁড়ো আর চায়ের পাতা, এগুলো 1 টিস্পুন করে আপনারা দিয়ে দেবেন, তাহলে আপনার ডিএপি এপসম সল্ট লাগবে না। তো এই অবস্থায় থাকলো গাছটা। এরকম ঠিক 10 থেকে 12 দিনের মাথায় কুড়িগুলো সামান্য ছিল, কিন্তু কোনো কুড়ি কিন্তু ঝরে যায়নি, সে কুড়ি থেকে কিন্তু ফুল আসতে শুরু করেছে। এটা তো বেশ অলরেডি ফুল ফুটে গেছে, ওই কুড়িগুলোও আছে। মানে এই কারণেই ঝরে যায়নি, যারে যে ব্রাঞ্চ রুটগুলো ছিল সেগুলো একেবারেই মারা গেছিল, তারপরে খাবার নিতে পারছিল না। যখনই আমি রুটগুলো কেটে ফেলেছি আর ওকে খাবার দিয়ে ভর্তি করে দিয়েছি, তখনই ও আবার যে রুটগুলো বেঁচে ছিল আশেপাশে সে রুটগুলো থেকে আবার খাবার নিতে শুরু করেছে। তার ফলে কিন্তু এই গাছটা খাবার পেতে শুরু করেছে আর কুড়িগুলো কিন্তু নষ্ট হয়ে যায়নি। এই ধরনের আপনারা Potting mixture ব্যবহার করুন, দেখবেন এই গাছে যদি ফুলও আসে না আসে তাহলে ফুল আসতে শুরু করবে, আর ফুল বা কুড়ি থাকলেও সেটাও ঝরে যাবে না। তা আরো কিছুদিনের মাথায় এই চারপাশে কিছু আগাছা জন্মে গেছে, তা আগাছাগুলোকে আমি তুলে ফেলছি। আর এই সময় তো যেহেতু ফুল এসেছে, তো ফুল আসলে তো পটাশিয়াম জাতীয় আমাকে খাবার দিতেই হবে। তা আমি একটা মিক্সড খাবার ব্যবহার করি ফুল আসার সময়, কুড়ি আসার সময়। এই খাবারটা আমি উত্তম লিকুইড বলে আমি দিয়ে রেখেছি, ভিডিওতে আমি Description বক্সের লিঙ্কও দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো দেখুন কি পরিমাণে ফুল এসেছে, আর যত দিন যাচ্ছে ডে বাই ডে বৃষ্টি পড়ছে আর পুরো ফুলে ভরে যাচ্ছে। তো আমি জাস্ট আরো 10 দিন পরের আপডেটটা দেখালাম, এখন তো নতুন করে আরো ফুল হচ্ছে, এতটা আর দেখাতে পারলাম না, এই পর্যন্তই আমাকে ছেড়ে দিতে হচ্ছে। তো যা হোক, এইভাবেই আপনারা গাছের পরিচর্যা নিন। আপনাদের ছাদ বাগানের গাছ আপনি নতুন বাগানি হলেও শিখে যাবেন এবং আপনারও গাছ হেলদি এবং ভরা ভরা হবে ফুলে ফলে। তো এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার ভিডিওসগুলো দেখে একটু লাইক কমেন্ট করুন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।